চ্যাংরাবান্ধা বিডিও অফিসে এসআইআর এর কাজ চলছে। এই এসআইআর এর কাজের শুনানিতে গ্রাম 155 পানিশালা থেকে শুনানিতে ডাক পেলেন না মৃত হাসিবুল রহমানের জীবিত স্ত্রী জাহানারা বেগম এবং ওনার ছেলে শাহিদ আনোয়ার রহমান। শুনানিতে ডাক পেলেন মৃত হাসিবুল রহমানের তিন জীবিত বিবাহিতা মেয়ে। মেয়েরা হলেন হাসিনা বেগম, মাহমুদা বেগম ও রুবিনা বেগম। এই শুনানিতে ডাকার জন্য এই বিবাহিত তিন মেয়ে খুব আতঙ্কিত। তারা আজ ব্লক অফিসে এসে নিজেদের সব সরকারি কাগজপত্র দেখান ও জমা করেন। এই ব্যাপারে জানার জন্য ব্লকের বিডিও নরেশ রাজ রায় মহাশয়ের সাথে কথা বলাতে তিনি জানান, একটি সরকারি পোর্টালের মাধ্যমে এই নোটিশগুলো যাচ্ছে, আতঙ্কিত হবার কোনো কারণ নেই, নির্ভয়ে কাগজগুলো জমা করে যেতে বলেন। মেখলিগঞ্জ ব্লক অফিসে এসে কি বললেন হাসিনা বেগম ও তার ভাই শাহিদ আনোয়ার রহমান, তা সরাসরি শুনে নিন।
কি নাম আপনার?
হাসিনা বেগম।
কেন আসছেন বিডিও অফিসে?
এসআইআর এর নোটিশ পাওয়ার পরে আসছি।
কিসের নোটিশ পাই আপনি?
আমরা চার ভাই বোন, এক ভাই তিন বোন। আমাদের আসছে, আমার বাবার নাকি ছয় ছেলে মেয়ে, ছয়জন বাবা হিসাবে দাবি করেছেন, কিন্তু আমরা তো চার ভাই বোন, কি করে ছয়জন? বাকি দুইজন কে সেটা আমরা নির্বাচন কমিশনের কাছে জানতে চাই।
তা ভাই আপনার নোটিশ পাইছে?
না, ভাই তো নোটিশ পায়নি।
ভাই পায় নাই?
না।
আপনার তিন বোন পাইছেন?
হ্যাঁ, আমরা তিন বোন নোটিশ পেয়েছি।
আপনাদের যে বুথের যে বিএলওর, তার সঙ্গে কথা বলছেন আপনি?
হ্যাঁ, তার সঙ্গে কথা বলছি। সে বলতেছে আমি কিছু বলতে পারবো না।
তা কে বলতে পারবে?
তারপরে আমার হেয়ারিং হলো, আমি সেখানেও জিজ্ঞাসা করলাম, ওনারাও বললেন যে আমরা তো এই বিষয়ে কিছু বলতে পারবো না।
পারবে না?
না।
বিডিওর সঙ্গে যোগাযোগ করছিলেন?
বিডিওর সঙ্গে যোগাযোগ হয়নি, আমরা এখন বিডিওর সঙ্গে দেখা করব।
দেখা করবেন। আপনার এসআইআর কাজ কমপ্লিট করছেন এখানে?
হ্যাঁ, এখন হইল।
কি নাম আপনার?
হাসিনা বেগম।
ধন্যবাদ আপনাকে।
করে বলছিলাম।
কি নাম আপনার?
আমার নাম শাহিদ আনোয়ার রহমান।
কেন বিডিও অফিসে দাঁড়িয়ে আসেন?
আমি এখানে এসেছি, আমার তিন বোনের নামে এসআইআর এর নোটিশ এসেছে আমাদের বাড়িতে, যেখানে হিয়ারিংয়ে ওদেরকে ডাকা হয়েছে যে আমার বাবাকে নাকি বাকি ছয়জন আবার বাবা বলে দাবি করেছেন, যেটা টোটালি অবৈধ। আমরা চার ভাই বোন, আমাদের আর কোনো আদার্স কোনো ভাই বোন নেই, কিন্তু আমার তিন বোনের নামে নোটিশ ইস্যু হয়েছে, কিন্তু সেখানে আমার নামে কোনো নোটিশ ইস্যু হয়নি। আমার তিন বোনকে ডাকা হয়েছে যে ওদের নাকি বাবাকে ছয়জন বলে দাবি করেছে, কিন্তু আমি একইভাবে আমার বাবাকে লিঙ্কেজ করেছিলাম 2002 সালে ভোটার লিস্টে আমার বাবা একই, ওনাকেই দেখিয়েছিলাম। ওনার আমার দিদিদের নামে নোটিশ আসলো, কিন্তু আমার নামে আসলো না। এটা একটা হয়রানির শিকার হচ্ছে, আমরা প্রচণ্ডভাবে হয়রানির শিকার হচ্ছি। আমরা একটু আতঙ্কেও রয়েছি কি করে ওদের নামে নোটিশ ইস্যু হলো, যেখানে আমাদের তো এটা টোটালি অবৈধভাবে নোটিশ ইস্যু হলো, কারণ আমাদের ছয় ভাই বোনের কোনো নেই, আমাদের চার ভাই বোনই আছে।
আপনারা আপনাদের বুথের যে বিএলও, তার সঙ্গে কথা বলছিলেন?
হ্যাঁ, ওনার সাথে কথা বলেছিলাম। উনি বলেছিল যে আমাদের এখানে কিছু করণীয় নাই, তোমাদের নোটিশ এসেছে, তোমাদের হিয়ারিংয়ে যেতে হবে। উনি আবার বলেছিল যে হয়তো অন্য কোনো জায়গায় আপনার বাবার নামে কেউ লিঙ্কেজ করে নিয়েছে। তা আমি ওনাকে তারপরে বলি যে যিনি আমার বাবার নামটা ইউজ করে নিজেকে আমার বাবাকে বাবা বলে দাবি করেছেন, তাদের নামটা আমাকে দেওয়া হোক, বাকি দুই থেকে তিনজন কারা যারা আমার বাবাকে বাবা বলে দাবি করলো, এই নিয়ে ওনার কাছে কোনো সুরাহা আমি পাইনি। তারপরে আজকে আমাদের নোটিশের হিয়ারিংয়ের ডেট ছিল, আমি আমার দিদিদের নিয়ে এখানে নোটিশের হিয়ারিংয়ে এসেছি বিডিও অফিসে। একটু পরে ওদের হিয়ারিং আছে।
আপনি যেখানে আসছেন, বিডিওর সঙ্গে কথা বলছেন?
না, আমি বিডিও সাহেবের সাথে এখনও কথা বলে উঠতে পারিনি। আমি চেষ্টা করব যোগাযোগ করার ওনার সাথে। আমি জানতে চাই যে আমাকে কি কারণে আমাদের চার ভাই বোনকে ছয়জন দেখিয়ে নোটিশ করানো হলো, এটা এখনও ওনার সাথে আমি কোনোভাবে যোগাযোগ করে উঠতে পারিনি। আমি চেষ্টা করব ওনার সাথে যোগাযোগ করার।
আপনার আতঙ্কে আছেন?
আমরা অবশ্যই, বাড়ির সবাই আমার আতঙ্কে আছে। আমার বাবা মারা যাওয়ার আজকে প্রায় 20 বছর পার হচ্ছে। আমার বাবার নামে এরকম একটা মিথ্যা অপবাদ বলা যেতে পারে, কারণ ছয়জন আমার ভাই বোন নেই, সেখানে আমার মৃত্যু বাবার নামে যখন এরকম একটা অপবাদ সুলভ আচরণ করেছে, যেখানে আমার লেখা আছে আমার বাবাকে আবার বাকি দুই তিনজন বাবা বলে ডেকেছে, তো এটা আমাকে খুবই একটা লজ্জাজনক বলে মনে হয়েছে। কারণ আমার বাবাকে এভাবে, আমার বাবা মারা যাওয়ার আজকে 20 বছর হলো, কি করে ওনার নামে এভাবে একটা অপবাদ দেওয়া যায়? এর জন্য আমি খুবই মানে দুঃখিত এবং খুবই নিরাশ আর কি নির্বাচন কমিশনের কাছে।
কি নাম আপনার বাবার?
আমার বাবার নাম হাসিবুল রহমান।
হাসিবুল রহমান না?
মৃত হাসিবুল রহমান।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে 155 পানিশালা, পোস্ট অফিস কামার চ্যাংরাবান্ধা, আমাদের মেখলিগঞ্জ সাব ডিভিশন।
কি নাম আপনার?
আমার নাম শাহিদ আনোয়ার রহমান।
ধন্যবাদ।